বের করতে পারবে না, এটা জানতে তোমার বেসিক লাগবে। এর বেসিকের জন্য আমি আসছি। সেটা বলবো। আর যাওয়ার আগে তোমাদের কিছু একটা কুইজ দিয়ে যাই। কুইজ, কিছু প্রশ্ন লিখবো, এটার অ্যান্সার তোমরা কমেন্ট লিখে দিবা। এখন তুমি আর বুঝতে পারতেছো না, এই অঙ্ক বের করলাম, এটা অপশনে দেওয়া আছে এটা। তো আগের বার আমরা আনছিলাম অসীম সংখ্যা the beginning, তো এটার নাম কি দেওয়া যায়? 5 into 10 to the power 2, এটার মানে 5.52 into 10 to the power 3, এটার মানে কি? এটা কি সম্ভব? সমাজ কি আমাকে মেনে নেবে এটা করলে? পাইছো? পাইছো? তোমরা যারা SSC 26-27 আছো, তোমরা অবশ্যই আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে এবং ফলো দিয়ে রাখবে, কারণ তোমাদের বেসিকে অনেক ঘাটতি আছে। 2.5 না, 2.5 দেখতেছো ওয়ানের থেকে বড়, তারা এটা দিয়ে দেয়, এটা কিন্তু ভুল। এরা এদের জীবনে করোনা পেয়েছে অত্যন্ত নাজুক একটা বয়সে, এদের উপরে নতুন কারিকুলামের হিউজ একটা প্রেশার এসেছে, এর ফলে এদের অনেক বেসিকে ঘাটতি।